প্রাকৃতিক পরিবেশের অনিবার্য প্রাসঙ্গিকতার উপাদান নারী পুরুষ। আপনি কি কখনো পুরুষ কিংবা নারী ছাড়া একটি পাড়া, মহল্লা বা গ্রামের কথা ভেবেছেন? প্রকৃতির যেখানে আত্মসমর্পণ, সেখানে আমরা তো মানুষ। কিন্তু অবাস্তব হলেও সত্যি, এমনই একটি গ্রামের সন্ধান মিলেছে আফ্রিকা দেশ কেনিয়াতে। আজকের পর্বে আমরা কেনিয়ার এই গ্রামটি সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কেনিয়ার শ্যামবুরু এলাকার উমোজা গ্রাম বিশ্বব্যাপী নারীদের গ্রাম হিসেবে পরিচিত উমোজা, কেননা এ গ্রামে পুরুষদের বসবাস নিষিদ্ধ। কেনিয়ার সার্বজনীন সোয়াহিলি ভাষায় উমোজা মানে ঐক্য। দেশটির রাজধানী নাইরোবি থেকে ছয় ঘন্টার দূরত্বের এই গ্রামটির নাম কেনিয়া ছাড়িয়ে পৌঁছে গেছে সারা বিশ্বে। উত্তর কেনিয়ার নারী সর্বস্ব এই গ্রামের কথা জানেন না এমন মানুষ কেনিয়াতে খুঁজে পাওয়া মুশকিল। অবশ্য এই নাম মনে রাখার মতো দৃষ্টান্ত স্থাপন করেছেন গ্রামের নারীরাই। উনিশশো নব্বই সালে ধর্ষণ, শারীরিক নির্যাতন, বিভিন্নভাবে অবহেলিত ও নির্যাতন আরও পনেরো নারীকে নিয়ে rebecca lolosoli নামের এক নারী গড়ে তোলেন উমোজা। পরবর্তীকালে আশেপাশের এলাকা থেকে সামাজিক ও পারিবারিক নির্যাতনের শিকার হওয়া নারীরা একে একে এখানে এসে বসবাস শুরু করেন। দু হাজার পনেরো সালে এই গ্রামে বসবাসকারী নারীদের সংখ্যা দাঁড়ায় সাতচল্লিশে। বর্তমানে এই গ্রামে প্রায় দুইশো পঞ্চাশ জন নারী বসবাস করেন। এই গ্রামে বেশিরভাগ নারী সাম্বুরু আদিবাসী। এছাড়াও তুর্কানা এবং অন্যান্য আদিবাসীও আছে কয়েকজন। লোলোসলি তার স্বামীও বিভিন্ন পুরুষের হাতে নির্যাতিত হয়েছেন বহুদিন। চেষ্টা করেছেন বিচার চাওয়ার, কিন্তু পরে দেখলেন সেই নির্যাতনকারীরাই ঘুরে বেড়াচ্ছে অবাধে। তাই জেদ থেকেই নারীর এই অভয়ারণ্য উমোজা গড়ে তোলেন, যেখানে শুধু নির্যাতিত নারী ও তার সন্তানদের নিরাপদ আবাসের ব্যবস্থা করা হয়। পুরুষের বসবাস নিষিদ্ধ সেখানে। সম্প্রতি the British গার্ডিয়ানের একটি প্রতিবেদন সারা বিশ্বে হইচই ফেলে দিয়েছে। উমোজার নারীরা গর্ভবতী হচ্ছেন। বলা হয় গ্রামটিতে পুরুষ না থাকলেও সেখানকার নারীরা অন্তঃসত্ত্বা হচ্ছেন, সন্তানও জন্ম দিচ্ছেন। সাতাশ বছর ধরে গ্রামটিতে ঘটছে এমন ঘটনা। তবে সাম্প্রতিক সময়ে তা বেশ বেড়েছে। পুরুষ শূন্য গ্রামে প্রতি বছর কোনো না কোনো নারী সন্তানের জন্ম দিচ্ছেন, ফলে বংশবৃদ্ধিও হচ্ছে। তারা নিজের সঙ্গী নিজে বেছে নেন। এই গ্রামের নারীরা গ্রাম থেকে বেরিয়ে নিজের পছন্দের পুরুষটিকে খুঁজে নেন এবং ওই ব্যক্তির সন্তান জন্ম দেন। এছাড়াও শোনা যায় গভীর রাতে পুরুষেরাই বিভিন্ন নারীদের কাছে সকলে চোখ ফাঁকি দিয়ে ঢুকে পড়েন। এখানে না আছে কোনো আবেগ, না আছে সম্পর্কের গভীরতা। শুধুমাত্র স্বাধীন চেতা মানসিকতা নিয়ে জৈবিক চাহিদা মেটানো আর ভুলক্রমে সন্তান জন্মদান। সন্তান ছেলে মেয়ে যেই আসুক পড়াশোনা করিয়ে বড় করে তোলা হয়, তবে কাউকেই পিতৃ পরিচয় দেওয়া হয় না। ছেলে বড় হলে তাকেও বাহিরে পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে উমোজা গ্রামটি। এখানকার নারীরাও তাদের হস্তশিল্প কৃষিকাজ দিয়ে কেনিয়ার চিরচেনা ঐতিহ্যকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। সর্বশেষ দু হাজার পনেরো সালে আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা কেনিয়ার এই সংরক্ষিত গ্রামটিতে ভ্রমণ করে নারী স্বাধীনতার ভূয়সী প্রশংসা করেছেন, যেটা উমোজা গ্রামের জন্য অনুকরণীয় হয়ে আছে।
Around the world, there is a tradition of repressing women, treating women and girls as second-class citizens. Those are bad traditions. They need to change. There's no reason that young girls should suffer genital mutilation. There's no place in civilized society for the early or forced marriage of children. These traditions may date back centuries. They have no place in the twenty-first century.
ভবিষ্যতের সমাজ ব্যবস্থায় নারী পুরুষ পাশাপাশি থেকেই নারী অধিকারের সার্বজনীন চর্চা হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি।